নামটা যখন এলান হয়ে যায় গো বাবা, নরসিংদীর বাইরা রে, নামটা এলান হইতে দেরি, কারি সাহেব এক পা দুই পা কইরা মঞ্চের দিকে আগায়, আর আমেরিকার আলেমদের চোখের ভিতরে পানি টলমল করে। আজকে যদি আমরা হাইরা যাই, এই আমেরিকায় দাঁড়াইয়া আর নামাজের কথা বলতে পারবো না, আর কোরআনের দাওয়াত দিতে পারবো না। আলেমদের চোখ ভরা পানি, কারি সাহেব এক পা দুই পা কইরা মঞ্চের দিকে আগাইতেছে, কোন সূরা থেকে তেলাওয়াত করবে তিনি চিন্তায় পড়ে যায়, মালিক রে, জীবনে কত জায়গায় তেলাওয়াত করলাম, হাজার হাজার লাখো মানুষের সামনে মুসলমানরা আমার তেলাওয়াত শুনছে, আর আজকে এমন জায়গায় আমারে দাঁড় করায় দিলা, সব ধর্মীয় লোকজন বসা, ধর্মীয় পণ্ডিত গুলা বসা, আমি কোন সূরা থেকে তেলাওয়াত শুরু করব? আমার আল্লাহ তার মাথার ভিতরে ঢাইলা দেয়, সূরাতুর রহমান থেকে তেলাওয়াত করো। কারণ সূরাতুর রহমান এমন একটা সূরা গো বাবা, আমার আল্লাহ এই 30 পারা কোরআন দিছে, আসমানি 104খানা কিতাবের ভিতরে সর্বশ্রেষ্ঠ যেই কিতাব, এই কিতাবের ভিতরে 114টা সূরা আমার আল্লাহ দিছে। 114 সূরার ভিতরে সূরাতুর রহমান এমন একটা সূরা, এই সূরাটা আমার আল্লাহ নিজে জান্নাতের ভিতরে একটা মাহফিল কইরা নিজে তেলাওয়াত কইরা জান্নাতীদের শোনাবে। আরো জোরে বলেন। বীর মুক্তিযোদ্ধা বেলাবর মুক্তিযোদ্ধা যুব সমাজের উদ্যোগে 16তম তাফসির মাহফিল ইসলামী মহাসম্মেলন। জান্নাতের ভিতরে আমার আল্লাহ এমন একটা জান্নাতি মেলা মিলাবে, জান্নাতের ভিতরে একটা মজমা হবে, জান্নাতে একটা মাহফিল হবে। আজকে যেমন এই মাহফিলের একজন প্রধান অতিথি করছেন জনাব মোহাম্মদ সোহেল সাহেব, এরপর একজন সহসভাপতি করছেন জনাব হাবিবুর রহমান সাহেব, একজন বিশেষ অতিথি, প্রধান অতিথি, সভাপতি অনুষ্ঠানের জন্য থাকে। জান্নাতের মাহফিলও একজন প্রধান অতিথি হবে, একজন বিশেষ অতিথি হবে, একজন সভাপতি হবে, বাকি সবাই আমন্ত্রিত অতিথি থাকবে। যে আমন্ত্রিত অতিথির চেয়ারগুলোর ভিতরে সমস্ত নবীরা বসে পড়বে। ওই জান্নাতের মাহফিলে শ্রোতাদের জন্য আলাদা চেয়ার রাখা হবে। আল্লাহ, এই ময়দানে আজকে যারা উপস্থিত আমাদের সকলের জন্য জান্নাতের ওই মজমার ভিতরে একটা চেয়ার আপনি বরাদ্দ করেন। চিৎকার মেরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তবে ওই মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি কে হবে বিস্তারিত আজকে বলবো না, শুধু অতিথিদের নাম আমি বলবো। আল্লাহু আকবার বইলে আমার আল্লাহরে খুশি করবেন। রেডি? আল্লাহু আকবার বলেন তো। জান্নাতের মাহফিলে বিশেষ অতিথি হবেন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম।
যে দাউদ নবীর এমন একটা কণ্ঠ আমার আল্লাহ দিছে, তার উপরে কিন্তু কোরআন নাজিল করে নাই, জাবুর কিতাব নাজিল করছে। দাউদ নবী যখন নদীর কিনারায় বৈশা জাবুর কিতাব পড়তো, যাকে যাকে নদীর মাছগুলা নদীর কিনারায় বৈশা বৈশা দাউদ নবীর কণ্ঠে তেলাওয়াত শুনত। দাউদ নবী যখন কোনো গাছের নিচে বৈশা তেলাওয়াত করত, যাকে যাকে পাখিগুলো আইসা গাছের ডালে ডালে বৈশা দাউদ নবীর কণ্ঠে তেলাওয়াত শুনতো। জান্নাতের মাহফিলে দাউদ নবী তার উপরে নাজিলকৃত জাবুর থেকে তেলাওয়াত করবে না, ওই জান্নাতের মাহফিলে কোরআন থেকে তেলাওয়াত করবে। দাউদ নবী সূরাতুত তোহা থেকে তেলাওয়াত করবে, তার তেলাওয়াত শুইনা পুরা মজমা মাতোয়ারা হয়ে যাবে, চোখের পানি জড়ায় জান্নাতীরা বলবে, আল্লাহ আর কিছু চাই না, দাউদ নবীর শুধু তেলাওয়াত করতে বলো, তেলাওয়াত শুনবো। আল্লাহ বলে, এটা তো বিশেষ অতিথির তেলাওয়াত, যার উপরে আমি কোরআন নাজিল করলাম, আজকে ওই জান্নাতের মাহফিলের প্রধান অতিথি হবে আমার হাবিব। আল্লাহু আকবার। যেই নবী কোরআনের জন্য মার খাইছে গো বাবা, এই কোরআনের জন্য রক্ত জড়াইছে, দান দান মোবারক শহীদ করছে, জান্নাতের মাহফিলের প্রধান অতিথি হবে আপনার আমার দয়ার নবী, মায়ের নবী, উম্মতের দরদি নবী। প্রধান অতিথির বক্তব্য, নবী আমার জান্নাতের মাহফিলে সূরাতুল ইয়াসিন থেকে তেলাওয়াত করবে। ইয়াসিন, সূরাতুল ইয়াসিন থেকে যখন তেলাওয়াত শুরু করবে বাবা, আমার নবীর কণ্ঠে তেলাওয়াত শুই না জান্নাতি মানুষগুলা গলা কাটা মুরগির মতো লাফাইতে থাকবে আর বলবে, মালিক রে, জান্নাতের হুর গিলমান দরকার নাই, নাজ নিয়ামত কিছুই চাই না, তোমার নবীর কণ্ঠে শুধু তেলাওয়াত শুনতে চাই, তোমার নবীরে তেলাওয়াত করতে বলো, আমরা তেলাওয়াত শুনবো, আর কিছুর দরকার নাই। আল্লাহ বলবে, জান্নাতীরা ধৈর্য ধরো, ওই জান্নাতের মাহফিলে একজন সভাপতি হবে, ওই সভাপতির চেয়ারে দুনিয়ার কোন নবীরা বসবে না বাবা, ওই জান্নাতের মাহফিলের সভাপতি হবে স্বয়ং আমাদের আল্লাহ। আল্লাহ নিজের সভাপতি হইয়া আপনি আর আমি যেই অবস্থায়, যেই মুহূর্তে সুস্থ অবস্থায় জান্নাতের সামিয়ানায় বসে আছি, ঐতিহ্যবাহী বেলাবো বীর মুক্তিযোদ্ধা যুব সমাজের উদ্যোগে 4 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল আপনি আর আমি বসে আছি, একই সময়ে একই মুহূর্তে বাংলাদেশের বিভিন্ন হসপিটালগুলোর ভিতরে আল্লাহ পাকের অনেক বান্দারা মৃত্যুর শয্যায় শায়িত। কথা বলেন ঠিক কি? আজকেও মুনাজির জামান হযরতুল আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হাফিজাহুল্লাহ অ্যাক্সিডেন্ট করছেন, আপনারা হয়তো অনেকে খবর পাইছেন। গতকালকেও আল্লামা মাহমুদুল হাসান গুনবী হাফিজাহুল্লাহ অ্যাক্সিডেন্ট করে হাসপাতালের বেডে শুয়ে আছেন। এর আগের দিন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি হাফিজাহুল্লাহ সপরিবার অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে শুয়ে আছেন। প্রতিদিন এক একজন বাংলাদেশের উল্লেখযোগ্য ওলামায়ে কেরাম অ্যাক্সিডেন্ট করতেছেন, এর পিছনে অন্য কোনো ষড়যন্ত্র থাকতে পারে, কথা বলেন ঠিক কিনা? তবে আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির এই রাহবারদেরকে অতি দ্রুত সুস্থতার নিয়ামত দান করুক। চিৎকার মেরে বলেন আমিন। আরো জোরে বলতে হবে আমিন। মুহতারাম হাজিরিন, আমি বেশি সময় আলোচনা করব না। আলোচনা করবেন আল্লামা মুফতি আলী হাসান ওসামা, যুব সমাজের অহংকার, আমার ভাই আলোচনা করবেন। তবে আমি চাই মাত্র 10 মিনিট সময় আমি দিব। এই ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন পরপর তিনবার আমাকে এনেছেন। আমি আপনাদের পরিচিত, আপনাদেরকে ভালোবাসি, আপনারা আমাকে ভালোবাসেন। ভালোবাসার জায়গা থেকে আমি 10 মিনিট সময় দিব। 10 মিনিটের ভিতরে দোকানপাট রাস্তাঘাট খালি করে আমার যেই সমস্ত কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আমার যেই সমস্ত কলিজার টুকরা আব্বাজানেরা 10 মিনিটের ভিতরে জান্নাতের এই সামিয়ানায় আসবে এবং বসবে। আল্লাহ, আমি মুসাফির হালতে দোয়া করে গেলাম। গতকাল বাসা থেকে বের হইছি, আপনাদের নরসিংদী জেলার একেবারে শেষ প্রান্ত, সেই রায়পুরার চর, মির্জার চর, দুইটা নদী পাড়ি দিয়া গেছি, মির্জার চর, এরপরে ব্রাহ্মণবাড়িয়া বিবাড়িয়া শুরু হয়ে গেছে। সেখান থেকে প্রোগ্রাম করে আপনাদের এখানে আসছি। আমি মুসাফির হালতে দোয়া করব, 10 মিনিটের ভিতরে যারাই জান্নাতের সামিয়ানায় ঢুকবে, আল্লাহ তুমি তাদের পিছনের জীবনের সব গুনাহ মাফ করে দিবা। চিৎকার মেরে বলেন আমিন। আল্লাহ যারা যারা আমিন বলছে এদের সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ যেই সমস্ত যুবক ভাইয়েরা মেলায় অযথাই ঘোরাফেরা করতেছে, আল্লাহ আমি শরীয়তপুরীর মাইকের আওয়াজ শোনার পরে আগামীকাল শরীয়তপুরী এলাকায় আসবো না। আল্লাহ আমি শরীয়তপুরীর কণ্ঠের আওয়াজ পাওয়ার পরে 10 মিনিটের ভিতরে আমার যে কলিজার টুকরা যুবক বন্ধুগোলা, আমার যে দাড়িপাক আব্বাজানেরা এই জান্নাতের সামিয়ানায় আসবে এবং বসবে, মালিক মুসাফির হালতে দোয়া করে গেলাম, এদেরকে হজ না করায় তুমি মৃত্যু দিবা না। চিৎকার মেরে বলো না আমিন। আল্লাহ যারা যারা আমিন বলছে এদেরকে বারবার হজ করার তৌফিক দেন। আল্লাহ যারা 10 মিনিটের ভিতরে আসবে, আলহামদুলিল্লাহ যুবক ভাইরা রওনা হয়ে গেছে, আসতেছে। আল্লাহ যারাই 10 মিনিটের ভিতরে ঢুকতে পারবে, মরার আগে একবার হলো দয়ার নবী মায়ার নবীর নূরানি চেহারাটা আপনি স্বপ্নে যোগে দেখায়া দিবেন। চিৎকার মেরে বলেন আমিন।
দোয়াগুলো ভালো না খারাপ? জোরে বলেন, একসাথে বলেন। এরপরও যদি কেউ না আসে, আমার কিছু করার আছে? এই হুজুরের কিছু করার আছে? এই সভাপতি সাহেবের কিছু করার আছে? হেদায়েতের মালিককে একসাথে বলেন, ওই আল্লাহ আছে না নাই? আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আমার দিল সাক্ষী দেয়, সময় যেহেতু দিছি 10 মিনিট পার হইতে দেন। আল্লাহ চাইলে তো এমনও হইতে পারে 10 মিনিট পরে ময়দানে বসার জায়গা নাও থাকতে পারে, কথা বলেন ঠিক কিনা? আপনাদের কাছে রিকোয়েস্ট করি আব্বা জানেরা, কারোর সামনে 1 ইঞ্চি জায়গা খালি থাকতে পারবেন, আপনারা একটু কষ্ট করে আমার কাছাকাছি চলে আসেন, একেবারে আমার কাছাকাছি চলে আসেন। মাশাআল্লাহ। আমার যুবক বন্ধুরা তোমরা কাছাকাছি চলে আসো, আল্লাহু আকবার, একেবারে কাছাকাছি চলে আসেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আপনি যুবকদেরকে কবুল করেন, আল্লাহ আপনি আমার মুরব্বী বাপদেরকে কবুল করেন, আল্লাহ এদের পিছনের জীবনের গুনাহগুলো আপনি মাফ করে দেন। চিৎকার মেরে বলেন আমিন। এবার বলেন সর্বময় ক্ষমতার মালিককে একসাথে বলেন। আল্লাহর নাম জোরে বললে ভয় নাই, আল্লাহর নাম যে যত জোরে বলবেন আপনার হাড় আল্লাহ ভালো রাখবেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহু আকবার বলতে যে যদি মরেও যান, ইমানের হালতে মরলে জান্নাতের ভিতরে 70টা হুর আল্লাহ রেডি রাখবেন। আল্লাহু আকবার বলেন। একবার সুবহানাল্লাহ বলবেন এই বেলাবো ঈদগাহের ময়দানে বৈশা, আমার আল্লাহ জান্নাতের ভিতরে আপনার নাম, আপনার বাবার নাম, দাদার নাম সহ নিজে একটা জান্নাতের ভিতরে সুবহানাল্লাহর গাছ লাগায়া দিবেন। গাছ কিন্তু সবার নামে একটা লাইগা গেছে, আর একটা লাগায়া দেন, আর একটা লাগায়া দেন, আর একটা লাগায়া দেন। আল্লাহু আকবার বলেন তো। আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম। আল্লাহ তাআলা মোহাব্বত করে ভালোবেসে আমাদেরকে দিয়েছেন আল কোরআন। এই কোরআন এমন একটা কিতাব, আসমানি 104খানা কিতাবের ভিতরে সর্বশ্রেষ্ঠ যেই কিতাব, সেই কিতাবের নাম মহাগ্রন্থ আল কোরআন। এ কোরআন নিয়ে বহু ষড়যন্ত্র হয়েছে। 1500 বৎসরের ভিতরে অনেকে চেয়েছিল কোরআনের ভুল ধরবে, পারে নাই, পারে নাই। বরঞ্চ কোরআন নিয়ে গবেষণা করতে গিয়ে বহুত বেঈমান, বহুত বিধর্মী কালিমা পড়ে মুসলমান হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এ কোরআন তো এমন এক কিতাব, যেই কিতাবের একটা অক্ষর যদি আপনি পড়েন অথবা শুনেন, অর্থ জানেন আর না জানেন, সাথে সাথে আমার আল্লাহ আপনার আমল নামায় কমপক্ষে একটা অক্ষরের বিনিময়ে 10টা নেকি দান করবেন। আরো জোরে বলেন আব্বা জান। আপনাদের মন খারাপ, বাড়িতে গ্যাঞ্জাম হইছে, তাহলে এত দামি দামি কথা বলতেছি, সুবহানাল্লাহর আওয়াজ এমন হইলে চলবো? সুবহানাল্লাহর আওয়াজ দিবেন, আসমান জমিন কাঁপায় দিবেন, বেঈমানদের দিলের ভিতরে ভূমিকম্প শুরু হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের বোমা লাগে না, কামান লাগে না, মুসলমানদের আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পাওয়ার দিছে, যে পাওয়ারের নাম আল্লাহু আকবার। কথা বলেন ঠিক কিনা? এ পাওয়ারের সামনে আবু জাহেল টিকতে পারে নাই, এ পাওয়ারের সামনে উতবা টিকতে পারে নাই, এ পাওয়ারের সামনে সাইবা টিকতে পারে নাই, এ পাওয়ারের সামনে সিলেটের জমিনে গৌর গোবিন্দ টিকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা?
আবার যদি মর্দে মুজাহিদরা মুষ্টিবদ্ধ করে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে ময়দানে দাঁড়ায় যেতে পারে, গুটি কয়েক নাস্তিক আর মুরতাদ, এই 92 ভাগ মুসলমানের দেশে গুটি কয়েক নাস্তিক যারা বিভিন্ন সময় কোরআনকে অপমান করে, যারা বিভিন্ন সময় নবীর শানে কটাক্ষ করে, যারা বিভিন্ন সময় আল্লাহর নবীর ইজ্জত নিয়ে সিনেমিনি খেলতে চায়, আল্লাহর নবীর ইজ্জতের ভিতরে কালিমা লেপন করতে চায়, যেই নবীর ইজ্জতের গ্যারান্টি দিয়েছেন, যেই নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন স্বয়ং রব্বুল আলামিন পবিত্র কোরআনের 29 নম্বর পারা সূরাতুল কলামের 4 নম্বর আয়াতে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। পৃথিবীর কোন নবীর চরিত্র বয়ান করতে যে আল্লাহ খুলুকে আজিম বলেন নাই, মাত্র একজন নবীর চরিত্র বয়ান করতে গিয়ে আল্লাহ খুলুকে আজিম বলছেন। ওই নবীর চরিত্র নিয়ে গুটি কয়েক নাস্তিক কালিমা লেপন করে, গুটি কয়েক নাস্তিক আমার নবীকে নিয়ে বিভিন্ন সময় ব্যঙ্গ করে। যদি মুসলমান মর্দে মুজাহিদের মতো এই নরসিংদীর জমিন থেকে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে ময়দানে দাঁড়ায় যাইতে পারো, ওই নাস্তিকগুলা পালানোর জায়গা খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের বিরোধিতা যুগে যুগে যারাই করছে সবগুলা নাস্তিকের পতন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দ্বীনের বিরোধিতা যারাই করছে, সে যত বড় ক্ষমতাশালী হোক, যত বড় বীর বাহাদুর হোক, আল্লাহ পালানোর টাইমটাও দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কাউকে ইঁদুরের মতো চুবায়া মারছে, আল্লাহ কাউকে ওই যে সাদ্দাদ আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছে, আল্লাহর জান্নাতে যাবে না, নিজেই জান্নাত বানায় ফেলছে, আল্লাহ ওর জান্নাতে ঢোকার টাইমটাও দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? অনেক জালিমের শিক্ষা যদি তোমরা না নাও, ও জালিমের গোষ্ঠীর শিক্ষা নাও, যারাই জুলুম করবে, যারাই আলেমের উপরে নির্যাতন করবে, যারাই মসজিদ মাদ্রাসার বিরোধিতা করবে, একটা জালিমও টিকতে পারবে না। পতন এই জমিনের ভিতরে হবে, খাবারের টাইমটাও আল্লাহ দিবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আল্লাহু আকবার বলেন তো। তাহলে এই কোরআনের পাওয়ার আছে না নাই? এই কোরআনের তেলাওয়াতের কত পাওয়ার, জ্বলন্ত একটা প্রমাণ দিয়ে আমি আমার মূল আলোচনার দিকে ঢুকবো। মুহতারাম হাজিরিন, আমেরিকার জমিনে একবার সর্বধর্মীয় একটা কনফারেন্সের আয়োজন করা হইল। সেখানে খ্রিস্টানদের লক্ষ্য উদ্দেশ্য ছিল, যেহেতু সব ধর্মের লোকেরাই বলে তাদের ধর্ম সত্য, হিন্দু বলে তার ধর্ম সত্য, বৌদ্ধ বলে তার ধর্ম সত্য, খ্রিস্টান বলে তার ধর্ম সত্য, মুসলমান বলে তার ধর্ম সত্য, সবার ধর্মই সত্য। তাহলে সব ধর্মীয় লোকদেরকে নিয়ে একটা সর্বধর্মীয় কনফারেন্সের আয়োজন করা হইল আমেরিকার জমিনে। উদ্দেশ্য সবাই থাকবে, সবার সামনে সবাই সবার ধর্মের সৌন্দর্য ফুটায় তুলবে, প্রমাণ হয়ে যাবে কোনটা সত্য, প্রমাণ হয়ে যাবে কোনটা মিথ্যা। সিদ্ধান্ত অনুযায়ী যখন আমেরিকার জমিনে সর্বধর্মীয় কনফারেন্সের আয়োজন করা হইল, ওই জায়গার ভিতরে সময় নির্ধারণ করা হয়েছে 10 মিনিট। কয় মিনিট? সবাই বলে আরো জোরে, জোর হলো না। কয় মিনিট? 10 মিনিট। 10 মিনিট এক একজন বক্তা বক্তব্য দিবে। আজকে যেমন আমার ভাই কত সুন্দর করে তিনি পরিচালনা করেন, দাড়িগুলো কিন্তু সাদা হয়ে গেছে, যদিও লাল দেখতেছেন, সাদা হয়েছে, ঠিক না? সাদা হয়ে গেছে। তো এই বয়সেও তিনি যখন পরিচালনা করেন, আমার কাছে মনে হয় যেন 18 বছরের একটা যুবক, এত সুন্দরভাবে স্পষ্ট ভাষায় কথাগুলো তিনি বলতেছেন, পরিচালনা করতেছেন। আমি দোয়া করে যাই আল্লাহ হায়াতের ভিতরে আরো বরকত দান করুক। চিৎকার মেরে বলেন আমিন। আরো জোরে বলতে হবে আমিন। টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশ সহ দেশের বিভিন্ন রাষ্ট্রীয় প্রোগ্রাম করি, তবে এই প্রোগ্রামটা আমার কাছে ব্যতিক্রম মনে হয়। আমি ওই যে হাফেজ সাহেব, নাম জানি কি হাজী সাহেবের, হাফেজ হাজী নুরুল ইসলাম সাহেব, আমি তাকে বলতেছিলাম যে আপনাদের ফ্রেন্ড সাইকেল বন্ধু বান্ধব, আপনারা এই বয়সও যেইভাবে 4 দিন ব্যাপী একটা তাফসিরের আয়োজন করেন, আপনাদের জন্য দিল থেকে দোয়া আসে। সব জায়গায় দেখি যুবকরা কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়, আর আলহামদুলিল্লাহ এই জায়গায় আমি মনে করি তারা মুরব্বী যুবক, কথা বলেন ঠিক কিনা? তারা যেইভাবে শ্রম দেয়, আমি দোয়া করি তাদের প্রতিটা বন্ধু বান্ধবের জন্য। এই বয়সে এসে বীর মুক্তিযোদ্ধা যারা এত সুন্দর করে জান্নাতের মেলা মিলায়, আল্লাহ এদের সকলের জন্য তুমি জান্নাতে ঘর বরাদ্দ দিয়া দাও। চিৎকার মেরে বলেন আমিন। তো পরিচালক পরিচালনা করবে, পরিচালকের কাজ হলো 10 মিনিট পরে কলিং বিলে চাপ দিয়া লাল বাতি জ্বালায়া দিবে, লাল বাতি জ্বলে যাবে, তো মঞ্চ থেকে বক্তা মাইক সেরে তিনি মঞ্চ থেকে নেমে যাবে। এই অনুযায়ী সব ধর্মীয় পণ্ডিতদেরকে চিঠি দেওয়া হইল, নিয়ম অনুযায়ী মুসলমানদেরকেও ইনভাইট লেটার পাঠানো হলো। আমেরিকার আলেম ওলামা চিঠি ভাইয়া পরামর্শে বসে গেলেন, কি করা যায়। হায় হায়, সর্বধর্মীয় কনফারেন্সে যদি আমরা যাই, যাওয়ার পরে বিপদ হয়ে যাবে। কি বিপদ? 10 মিনিট সময় দিছে, 10 মিনিট আমরা কি আলোচনা করব। একটা বক্তার খুতবা পড়তেও 20 মিনিট টাইম লাগে, কথা বলেন ঠিক কিনা? 10 মিনিট তো আলোচনা করা যাবে না, নামাজের বিষয়ে হবে না, রোজার বিষয়ে 10 মিনিটে সম্ভব না, হজের বিষয়ে 10 মিনিটে সম্ভব না। ইসলামের কোন বিষয় ফুটায় তুলব? আবার যদি না যাই তাও বিপদ। তাহলে তারা বলবে ইসলাম ধর্ম সত্য হইলে মুসলমানরা আসলো না কেন? যেহেতু আসে নাই ধর্ম সত্য না। দোনো দিকে বিপদ, অংশগ্রহণ করলেও বিপদ, না করলেও বিপদ। পরামর্শ করে সিদ্ধান্ত হয়ে গেছে আমরা ওই সর্বধর্মীয় কনফারেন্সে অংশগ্রহণ করব, তবে আমরা কোনো বয়ান করব না, বক্তৃতা করব না। তাহলে কি করব? বলে 10 মিনিট আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করব। আরো জোরে বলেন। এই কোরআন তেলাওয়াতের পাওয়ার আছে না নাই, এটাই আপনাদেরকে আমি বুঝাইতে চাইছি। 10 মিনিট তারা তেলাওয়াত করবে, তবে এই তেলাওয়াতটা সল্টু বল্টুরে দেয়া করাইলে কাজ হবে না। তৎকালীন জামানায় বিশ্বসেরা একজন কারি ছিলেন, মিশরের সন্তান মরহুম কারি আব্দুল বাসেদ রহমাতুল্লাহ আলাই। আমেরিকার আলেম ওলামা সিদ্ধান্ত নিছে জরুরি ভিত্তিতে মিশর থেকে কারি আব্দুল বাসেদকে আমেরিকা আনা হোক। জরুরি ভিত্তিতে তাকে যখন আমেরিকা আনা হয়েছে, এবারে আমেরিকার আলেম ওলামা পরামর্শে বৈশা কারি সাহেবের সামনে দাঁড়ায় বলে, ও কারি আব্দুল বাসেত, জীবনে কত জায়গায় আপনি তেলাওয়াত করছেন গো, তবে এমন একটা জায়গায় আপনার তেলাওয়াত করা লাগবে যেই জায়গায় সবাই মুসলমান থাকবে না, যেই জায়গায় সব ধর্মীয় লোকজন থাকবে। সর্বধর্মীয় কনফারেন্সে যাইয়া আপনার তেলাওয়াত করা লাগবে। ও কারি আব্দুল বাসেত, যদি ওই দিন আমরা হেরে যাই আমেরিকায় দাঁড়াইয়া, আর কোনোদিন কোরআনের কথা আমরা বলতে পারবো না, আর নামাজের দাওয়াত দিতে পারবো না। ও কারি আব্দুল বাসেত, আপনি এমন ভাবে তেলাওয়াত করবেন যেন জয় মুসলমানদের হয়ে যায়। কারি আব্দুল বাসেত বলে, আমার আলেম ভাইরা, আপনারা চোখের পানি দিয়া আমার মাওলার দরবারে দরখাস্ত দেন। মদিনার নবী যদি একটা দরখাস্ত সাবমিট করে দেয় গো, ওই দিনও জয় মুসলমানের হবে, জয় মুসলমানের হবে। নরসিংদীর বাইরা রে, নিয়ম অনুযায়ী সিদ্ধান্ত অনুযায়ী সর্বধর্মীয় কনফারেন্স যেদিন শুরু হয়ে গেছে, সময় নির্ধারণ করা হয়েছে কয় মিনিট? সবাই বলেন 10 মিনিট। 10 মিনিট পরে পরিচালক সাহেব কলিং বিলে চাপ দিয়া লাল বাতি জ্বালায় দিবে, মাইক্রোফোন সাইরা বক্তার নিচে চলে যাবে। এই অনুযায়ী যখন এক এক ধর্মীয় লোকদেরকে দেওয়া হয়, সনাতন ধর্ম সম্পর্কে বক্তব্য দিল, তিনি আইসা বলে আসমানের নিচে জমিনের উপরে সনাতন ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। তিনি তার ধর্মের সৌন্দর্য ফুটায় তুলল। এবার খ্রিস্টানদেরকে সময় দেওয়া হয়, খ্রিস্টানরা আইসা তারাও একই বক্তব্য শোনা যায়, আসমানের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ যদি কোনো ধর্ম থাকে ওই ধর্মের নাম খ্রিস্ট ধর্ম। তিনি তার ধর্মের সৌন্দর্য ফুটায় তুলল। এবার বৌদ্ধদেরকে সময় দেওয়া হয়, বৌদ্ধরা মাইক্রোফোনটাই হাতে নিয়ে বলে হোম শান্তি হোম শান্তি, জীব হত্যা মহাপাপ, জীব হত্যা মহাপাপ। তারা বলে আমাদের ধর্মের প্রধান স্লোগান হোম শান্তি, জীব হত্যা মহাপাপ, তার মানে আমাদের ধর্মই সেরা ধর্ম। আমরা বলতে চাই যারা মায়ানমারের ভিতরে মায়ানমারের বৌদ্ধরা হোম শান্তির স্লোগান দিয়া ওই মায়ানমারের মুসলমানদের রক্তে নাফ নদীর পানিগুলা লাল করে দিল গো। যারা হোম শান্তির স্লোগান দিয়া ওই মায়ানমারের মুসলমানের মসজিদগুলা আগুন দিয়া পুড়ে দিল, হোম শান্তির স্লোগান দিয়া মায়ানমারের মুসলমানদের মা বোনদের ইজ্জত গুলা লুণ্ঠন করে দিল। এ ধর্ম সত্য ধর্ম হইতে পারে না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু তারা তাদের ধর্মের সৌন্দর্য ফুটায় তুলল। সময় কয় মিনিট? সবাই বলেন, আরো জোরে। জোর হলো না। কয় মিনিট? 10 মিনিট। তো 10 মিনিট অনুযায়ী সব ধর্মের লোক তাদের ধর্মের সৌন্দর্য ফুটায় তুললো। সবাই এসে বলে তার ধর্মই সেরা। এবার সর্বশেষ মাইক্রোফোন হাতে নিয়ে পরিচালক সাহেব এলান করে দিল, ইসলাম ধর্ম সম্পর্কে বক্তব্য রাখবে কারি আব্দুল বাসেত। আপনাদের মন খারাপ? বাড়িতে গ্যাঞ্জাম হইছে? তাহলে এত দামি একটা কথা বললাম, ইসলামের পক্ষে কারি আব্দুল বাসেত বক্তব্য রাখবে, আপনারা সুবহানাল্লাহ বললেন না? দাঁড়ান বইলালো, এবার যদি বলি আওয়াজ হবে তো ইনশাআল্লাহ। পরিচালক ঘোষণা করছে এবার ইসলাম ধর্ম সম্পর্কে বক্তব্য রাখবে কারি আব্দুল বাসেত। বুকের ভিতরে বাবার জন্য কতটা ব্যথা রে ভাই। ও আমার যুবক বন্ধুরা, উম্মতের দরদি নবী জানা দেয়, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবাই তোমার জান্নাত, তোমার মা বাবাই তোমার জাহান্নাম। অতএব যুবক, ওই মায়ের খেদমত করবা, মায়ের দোয়া নিয়ে চলবা, এ পৃথিবীর কোথাও তুমি ঠেকবা না রে ভাই। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, যেই মাইনুদ্দিন চিশতির বয়ান শুই না ভারতের লক্ষ লক্ষ হিন্দুরা কালিমা পইরা মুসলমান হইছে। এই খাজা মাইনুদ্দিন চিশতি ফজরের নামাজের পর মায়ের সামনে দাঁড়াইয়া মাইনুদ্দিন বলে, মা গো, আমি তোমার মাইনুদ্দিন, আমার বয়ান শুই না এই ভারতের লক্ষ লক্ষ হিন্দুরা কালিমা পড়ছে, মুসলমান হইছে গো মা। মাইনুদ্দিনের মা বলে, বাবা এই ক্রেডিট তোমার না, তোমার না। মা বয়ান করি আমি, দাওয়াত দিই আমি, কালিমা পড়াই আমি, ক্রেডিট তোমার কেমনে হয়? বলে, বাবা যেই দিন তুমি আমার গর্ভে আসছো ওই দিনের পর থেকে আমি মা কোনোদিন তাহাজ্জুদের নামাজটাও মিস করি নাই। আল্লাহু আকবার। যেই দিন তুমি ভূমিষ্ঠ হইছ ওই দিনের পর থেকে কোনোদিন আমি মা অজু ছাড়া আমার স্তনটা তোমার মুখের ভিতরে দেই নাই। মা কারে বলে? মা যদি মায়ের মতো হয় সন্তান এখনো মাইনুদ্দিন হবে। মা যদি আব্দুল কাদের জিলানির মায়ের মতো হয় সন্তান এখনো আব্দুল কাদের জিলানি হবে। কথা বলা ঠিক কেন? এই জন্য মাদেরকে বলবো সন্তানের হক আদায় করবেন, যুবকদেরকে বলবো মা বাবার দোয়া নিয়ে চলবা। তোমার নফসরে তুমি কোরবানি দেবা। হাউজে কাউসার পান করতে চাইলে 1 নাম্বার নামাজ লাগবে, 2 নাম্বার কোরবানি করতে হবে। এই কোরবানি হলো তোমার নফসকে কোরবানি দিবা। এই কোরবানি হলো দুনিয়া একদিকে চলে যাক, আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বললে তারা আমরা ছেড়ে দিতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাই, তোমাদের পায়ে হাত রেখে বলে যাই, এই মাসের 15 তারিখে এই মাসের 15 তারিখে ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে পীর সাহেব মধুপুর সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের উদ্যোগে সারা বাংলাদেশের সমস্ত আলেমদেরকে নিয়ে, সমস্ত তাওহিদি জনতাদেরকে সাথে নিয়ে একটা দাবি রাষ্ট্রপক্ষের কাছে তারা দাঁড়াইতে চায়। এটা কোনো রাজনৈতিক ইস্যু না, আমি কোনো রাজনৈতিক দলের দালালি করতে এই জায়গায় আসি নাই। তবে একটা কথা বলে যাই, তিনি এই দাবিটা প্রতিটা ইমানদারের দাবি, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবি। কথা বলে ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? 15 তারিখ পীর সাহেব মধুপুর আহ্বান করছেন, সারা বাংলাদেশ থেকে সমস্ত আলেম ওলামা, তাওহিদি জনতা, তাবলীগের সাথী ভাইরা সবাই জমায়েত হবে। আপনারা ইনশাল্লাহ আপনাদের ইমানি দায়িত্ব পালন করবেন। নবীর পরে নবী নাই, রাষ্ট্রীয় আইন চাই। আমাদের নবী শেষ নবী। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমাদের নবী শেষ নবী, নবীর পরে আর কোনো নবী নাই। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের ইমান। বলতে পারেন হুজুর কাদিয়ানীদেরকে কি করা হবে? আমরা বলি না তারা দেশ থেকে চলে যাক, তারা দেশে থাকবে। হিন্দুরা যেমন আছে, বৌদ্ধরা যেমন আছে, খ্রিস্টান যেমন আছে, তারা তাদের ধর্ম পালন করে, কাদিয়ানীরাও থাকবে, ওরাও ওদের ধর্ম পালন করবে, কোনো অসুবিধা নাই। তবে মুসলমান সাইনবোর্ড লাগাইয়া মুসলমানের নাম ব্যবহার কইরা আমাদের নবীকে শেষ নবী মানবে না, এই পরিচয় থাকবে না, ওরা কাফের পরিচয় থাকবে। কথা বলেন ঠিক কিনা? ওরা কাদিয়ানি, ওরা কাফের, এই পরিচয় থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আমার কথায় কষ্ট পাইছেন? খারাপ লাগছে? কষ্ট পাইলে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। বাপ যাদের মা নাই বাবা নাই, আমি আপনাদের পায়ে হাত রেখা বলে যাই, হয়তো জীবনে আর কোনোদিন আপনাদের সাথে আমার দেখা হবে কিনা আমি জানি না বাবা। আমি আপনাদের পায়ে হাত রেখা বলে যাই, যারা মা হারাইছেন বাবা হারাইছেন, আজকে মার জন্য বাবার জন্য চোখের গরম পানিটা দিয়ে আল্লাহরে বলবেন, আল্লাহ আমার মায়েরে তুমি মাফ করে দাও, বাবারে তুমি মাফ করে দাও। কারণ এতিমের মনে যে কত জ্বালা আল্লাহ ছাড়া কেউ জানে না, জানে না রে ভাই। কয়েকদিন আগে এই মাসের 3 তারিখ আমি একটা মাহফিল করছিলাম, সেই জামালপুর বকশীগঞ্জে একটা যুবক পাগলের মতো চিৎকার মেরে বলে, হুজুর আমার বাবার জন্য একটু দোয়া করবেন। মুহতামিম সাহেব ঘোষণা করতেছে 9 জন হাফেজরা আমি পাগড়ি পরায় দিলাম, 8 জনের মাথায় পাগড়ি পেঁচাইলাম, 9 নম্বর হাফেজ সাহেবের মাথায় যখন পাগড়ি পেঁচাবো ওর চোখ দিয়া পানিগুলো টলমল করে। আমি বললাম, হাফেজ সাহেব কাঁদো কেন? বলে, হুজুর আপনি কি শুনেন না মুহতামিম সাহেব কি বলতেছে, যে সবার বাবা এই জায়গায় এসে আপনার কাছে পুরস্কার নেয়, কিন্তু আজকে আমি বাবা হারা সন্তান, আমার বাবা নাই, আমার বাবা দেখতে পারলো না যে ছেলে আজকে হাফেজ হইছে, পাগড়ি নেবে। ও আমার বাবারা ছেলেরা, ও আমার মাহারা সন্তানেরা, এখন মার জন্য বাবার জন্য কাঁদবা। ওই কবরে বাবাই কি অবস্থা আছে তুমি জানো না, ওই কবরে মা কি অবস্থা আছে তুমি জানো না। এই তো পাশেই তোমাদের মসজিদ। আল্লাহর নবী বলছে, আমি বলি নাই, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়াতে আল্লাহর ঘর বানায়, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায় দেয়। আল্লাহু আকবার।